আমার ভিডিওতে ভিউ হয় না, আমার ভিডিওতে ভিউ হবে না, কিন্তু তারপরও আমি ভিডিও বানিয়ে যাব, আমি ভিডিও বানিয়ে যাব। আমার ভিডিওতে ভিউ হোক না হোক, একটা ভিউ যদি হয় আমি ভিডিও বানিয়ে যাব, এবং সেই ভিউটা হবে আমি মনে করি আমার এক্স, আমার প্রাক্তন, সে আমার ভিডিওটা দেখবে, আমি এটা বিশ্বাস করি। আসেন পয়েন্টে আসেন, পাঁচাটার সুযোগ নাই, কথাটা মিথ্যা, পাঁচাটার সুযোগ অবশ্যই আছে যদি আপনি পা চাটেন। তবে পা চাটলে বেশি দিন ভালো থাকতে পারবেন না, এটা আমার বিশ্বাস। হয়তোবা হঠাৎ করে দেখবেন কেউ একজন এসে আপনার পিছন মেরে দিয়ে চলে যাবে, যখন যেমন এখন কাফি ভাইকে কিন্তু মেরে দিচ্ছি। এখন পয়েন্টে আসেন, পয়েন্টের কথা কই, বাজে কথা বললে সময় নষ্ট করে লাভ নেই। পয়েন্টের কথা হইছে, এই যে কাফি ভাইয়ের বাড়িতে যে আগুন দিছে, আগুন জ্বালাইছে, এরা কারা? এরা কারা? কোথা থেকে আসে? এত সাহস তারা কোথায় পায়? তাদের মওদুদদাতা কারা? আপনারা কি জানেন? আমিও জানি না, তবে জানার চেষ্টা করতে আছি যে এরা কারা, কেন কাফির বাড়িতে বাড়িতে আগুন দেওয়া হলো? সে কি সে আসলেই কি সে এমন অপরাধ করছে যে অপরাধের কারণে তার বাড়িঘর পুরাই দেওয়া উচিত? আপনার কাছে কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। আসলেই কি কাফি ভাই সেই অপরাধে অপরাধী হয়েছে যেই অপরাধের শাস্তি স্বরূপ তার ঘরবাড়ি জ্বালাই দেওয়া হবে এবং তার ঘর বাড়ির বাহির থেকে দরজা লক করে দেওয়া হবে, ভিতরে যে মানুষ আছে তাদেরকেও মারার জন্য? এত বড় অপরাধ সে করছে? কমেন্ট বক্সে জানাই যাবেন। গেল একটা। দুই নম্বর কথা হয়েছে, এরা কোথা থেকে আসলো? রাত্রে একটার পরে আগুন দিল, কোথা থেকে আসলো? তার গ্রামের বাড়িতে কোথা থেকে আসলো? একটা কথা মাথায় রাখবেন, পাচাটার সুযোগ নাই, আগেই বলছি, সুযোগ আছে যদি আপনি চাটেন, চাটলে বেশি দিন ভালো থাকতে পারবেন না। কথাটা হচ্ছে এই যে কাফি ভাই কিন্তু একজন প্রতিবাদী কণ্ঠস্বর, বাংলাদেশের সমন্বয়কদের মধ্যে কিন্তু অন্যতম একজন কাফি ভাই। উনি কিন্তু বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ তিনি করছেন। ঠিক আছে, তার একটা প্রবলেম আছে, সে মেয়েদের সাথে ছবি তুলে। এখন সে তো মেয়েদের কাছে যায় না ছবি তুলতে, তার কাছে মেয়েরা আসে ছবি তুলতে, তাই না? তাই এটা এটা নিয়ে এত কিছু করার প্রয়োজন আছে? তো যাই হোক, এখন এই যে প্রতিবাদী কণ্ঠস্বর কাফি ভাইয়ের, এই কণ্ঠস্বরটা স্লো করার জন্য, বন্ধ করার জন্য এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় আমি জানি না, তবে আমার এটা মনে হয়। তো আপনারা যারা কাফি ভাইকে নিয়ে এখন বেশি বেশি সমালোচনা করেন, করেই যান, কারণ যত সমালোচনা করবেন তত সে আর উপরে উঠবে, এটা আমার বিশ্বাস। শুধু কাফি ভাইয়েরই নিয়ে না, আমাকেও কিছু কিছু মানুষ কাফির দালাল বলে, বলেন আপনারা, আমি চাই আপনারা বলেন, আমাকে নিয়েও সমালোচনা করবেন, আর উপরে উঠে যাব। বিষয়টা মাথায় রাখতে হবে।